নমস্কার আপনারা শুনছেন গল্পগুচ্ছ হাজার সাহিত্যিক গল্পের সমাহার নিয়ে এই গল্পগুচ্ছ চ্যানেলটি আজ শুনবেন আমাদের সকলের প্রিয় লেখক রবি ঠাকুরের লেখা আর একটি নতুন গল্প আজকের গল্পের নাম মুক্তির উপায় চলুন গল্পটি শুরু করা যাক ফকির চাঁদ বাল্যকাল হইতেই গম্ভীর প্রকৃতির বৃদ্ধ সমাজে তাহাকে কখনোই বেমানান দেখাইত না ঠান্ডা জল হিম এবং হাস্য পরিহাস তাহার একেবারেই সহ্য হইতো না একে গম্ভীর তাহাতে বৎসরের মধ্যে অধিকাংশ সময়ই মুখমণ্ডলের চারিদিকে কালো পশমের গলা বদ্ধ চড়াইয়া থাকতে তাহাকে ভয়ঙ্কর উঁচু দরের লোক বলিয়া বোধ হইত ইহার উপরে অতি অল্প বয়সেই তার এবং গন্ডস্থল প্রচুর গোপ দাঁড়িতে আচ্ছন্ন হওয়াতে সমস্ত মুখের মধ্যে হাস্য বিকাশের স্থান আর মাত্র অবশিষ্ট রহিল না স্ত্রী বয়স অল্প এবং তাহার মন পার্থিব বিষয়ে সম্পূর্ণ নিবিষ্ট সে বঙ্কিমবাবুর নোভেল পড়িতে চায় এবং স্বামীকে ঠিক দেবতার ভাবে পূজা করিয়া তাহার তৃপ্তি হয় না সে একটুখানি হাসি খুশি ভালোবাসে এবং বিকচুমুখ পুষ্প যেমন বায়ুর আন্দোলন এবং প্রভাতের আলোকের জন্য ব্যাকুল হয় সেও তেমনি এই নব যৌবনের সময় স্বামীর নিকট হইতে আদর এবং হাস্যমধু যথা পরিমাণে প্রত্যাশা করিয়া থাকে কিন্তু স্বামী তাহাকে অবসর পাইলেই ভাগবত পড়ায় সন্ধ্যাবেলায় ভগবত গীতা শোনায় এবং তাহার আধ্যাত্মিক উন্নতির উদ্দেশ্যে মাঝে মাঝে শারীরিক শাসন করিতেও ত্রুটি করে না যেদিন হইতে কৃষ্ণকান্তের উইল বাহির হয় সেদিন উক্ত লঘু প্রকৃতি যুবতীকে সমস্ত রাত্রি অশ্বুপাত করাইয়া তবে ফকির খ্যান্ত হয় একে নোবেল পাঠ তাহাতে আবার পতিদেবকে প্রতারণা যাহা হোক অবিশ্রান্ত আদেশ অনুদেশ উপদেশ ধর্মনীতি এবং দণ্ডনীতির দ্বারা অবশেষে হৈমবতীর স্বামী দেবতা সম্পূর্ণ কৃতকার্য হইয়াছিলেন কিন্তু অনাসক্ত লোকের পক্ষে সংসারে বিস্তর বিঘ্ন পরে পরে ফকিরের এক ছেলে এক মেয়ে জন্মগ্রহণ করিয়া সংসার বন্ধন বাড়িয়া গেল পিতার এত বড় গম্ভীর প্রকৃতি ফকিরকেও আপিসে আপিসে কর্মের উমেদাড়িতে বাহির হইতে হইল কিন্তু কর্ম জুটিবার কোনো সম্ভাবনা দেখা গেল না তখন সে মনে করিল বুদ্ধদেবের মতো আমি সংসার ত্যাগ করিব এই ভাবিয়া একদিন গভীর রাত্রে ঘর ছাড়িয়া বাহির হইয়া গেল মধ্যে আর একটি ইতিহাস বলা আবশ্যক নব গ্রামবাসী চরণের এক ছেলে নাম মাখনলাল বিবাহের অনতি বিলম্বে সন্তানাদি না হওয়াতে পিতার অনুরোধে এবং নূতনত্বের প্রলোভনে আরেকটি বিবাহ করেন এই বিবাহের পর হইতে যথাক্রমে তাহার উভয় স্ত্রী গর্ভে সাতটি কন্যা এবং একটি পুত্র জন্মগ্রহণ করিলেন মাখন লোকটা নিতান্ত সখীন এবং চবল প্রকৃতি কোনো প্রকার গুরুদর কর্তব্যের দ্বারা আবদ্ধ হইতে নিতান্ত নারাজ একে তো ভার তাহার পরে যখন দুই কর্ণধার দুই কর্ণে ঝিকা মারিতে লাগিল তখন নিতান্ত অসহ্য হইয়া সেও একদিন গভীর রাত্রে ডুব মারিল বহুকাল তাহার আর সাক্ষাৎ কখনো কখনো শোনা যায় এক বিবাহে কিরূপ সুখ তাহাই পরীক্ষা করিবার জন্য সে কাশিতে গিয়া গোপনে আর একটি বিবাহ করিয়াছে শোনা যায় হতভাগ্য কত কিঞ্চিত শান্তি লাভ করিয়াছে কেবল দেশের কাছাকাছি আসিবার জন্য মাঝে মাঝে তাহার মন উতলা হয় ধরা পরিবার ভয়ে আসিতে পারে না কিছুদিন ঘুরিতে ঘুরিতে উদাসীন ফকির চাঁদ নবগ্রামে আসিয়া উপস্থিত পথ পার্শ্ববর্তী এক বট বৃক্ষতলে বসিয়া নিঃশ্বাস ছাড়িয়া বলিল আহা বৈরাগ্য মেব অভয়ং দারাপুত্র তব ধনজন কেহ পুত্র বলিয়া এক গান জুড়াইয়া দিল শোনরে শোন অবধ মন শোন সাধুর উক্তি কিসির মুক্তি সেই সুযুক্তি কর গ্রহণ ভবের শক্তি ভেঙে মুক্তি মুক্তা করো অন্বেষণ ওরে ও ভোলা মন ভোলা মন রে সহসা কান বন্ধ হইয়া গেল ও কে ও বাবা দেখছি সন্তান পেয়েছেন বুঝি তবেই তো সর্বনাশ আবার তো সংসারের অন্ধকূপে টেনে নিয়ে যাবেন পালাতে হলো ফকির তাড়াতাড়ি নিকটবর্তী এক গৃহে প্রবেশ করিল বৃদ্ধ গৃহস্বামী চুপচাপ বসিয়া তামাক টানিতেছিল ফকিরকে ঘরে ঢুকিতে দেখিয়া জিজ্ঞাসা করিল কে হে তুমি ফকির বাবা আমি সন্ন্যাসী বৃদ্ধ সন্ন্যাসী দেখি দেখি বাবা আলোতে এসো দেখি এই বলিয়া আলোতে টানিয়া লইয়া ফকিরের মুখে পরে ঝুঁকিয়া বুড়া মানুষ বহু কষ্টে যেমন করিয়া পুঁথি পড়ে তেমনই করিয়া ফকিরের মুখ নিরীক্ষণ করিয়া বিড়বির করিয়া বকিতে লাগিল এই তো আমার সেই মাখন লাল দেখছি সেই নাক সেই চোখ কেবল কপালটা বদলেছে আর সেই চাঁদ মুখ গোফে দাড়িতে একেবারে আচ্ছন্ন করে ফেলেছে বলিয়া বৃদ্ধ স্বস্নেহে ফকিরের অশ্র মুখে দু একবার হাত বোলাইয়া লইয়া এবং প্রকাশে কহিল বাবা মাখন বলা বাহুল্য বৃদ্ধের নাম ষষ্ঠীচরণ ফকির সবিস্ময়ে মাখন আমার নাম তো মাখন নয় পূর্বে আমার নাম যাই থাক এখন আমার নাম চিদানন্দ স্বামী ইচ্ছা হয়তো পরমানন্দ বলতে পারো ষষ্ঠী বাবা তা এখন আপনাকে চিরেই বল আর পরমান্যই বল তুই যে আমার মাখন বাবা সে আমি ভুলতে পারবো না বাবা তুই কোন দুঃখে সংসার ছেড়ে গেলি তোর কিসের অভাব দুই স্ত্রী বড়টিকে না ভালোবাসিস ছোটটি আছে ছেলেপুলের দুঃখও নেই সত্যুর মুখে ছাই দিয়ে সাতটি কন্যে একটি ছেলে আর আমি বুড়া বাপ কদিনই বা বাঁচব তোর সংসার তোরই থাকবে ফকির একেবারে আটকিয়া উঠিয়া কহিল কি সর্বনাশ শুনলেও যে ভয় হয় এতক্ষণে প্রকৃত ব্যাপারটা বোধগম্য হইল ভাবিল মন্দ কি দিন দুই বৃদ্ধের পুত্র ভাবেই এখানে লুকাইয়া থাকা যাক তাহার পরে সন্ধানে অকৃত কার্যক হইয়া বাপ চলিয়া গেলেই এখান হইতে পলায়ন করিব ফকিরকে নিরুত্তর দেখিয়া বৃদ্ধের মনে আর সংশয় রইল না কৃষ্ণা চাকরকে ডাকিয়া বলিল ওরে ওকেশটা তুই সকলকে খবর দিয়ে আগে আমার মাখন ফিরে এসেছে দেখিতে দেখিতে লোকে লোকার পাড়ায় লোকে অধিকাংশই বলিল সেই বটে কি বা সন্দেহ প্রকাশ করিল কিন্তু বিশ্বাস করিবার জন্যই লোকে এত ব্যাগ্র যে সন্নিগ্ধ লোকেদের উপরে সকলে হারে চটিয়া গেল যেন তাহারা ইচ্ছাপূর্বক কেবল রসভঙ্গ করিতে আসিয়াছে যেন তাহারা পাড়ার চৌদ্দ অক্ষরের পরায়কে সতেরো অক্ষরের করিয়া বসিয়া আছে কোনো মতে তাহাদিগকে সংক্ষেপ করিতে পারলেই তবে পাড়াশুদ্ধ লোকে আরাম পায় তাহারা ভূতও বিশ্বাস করে না ওঝাও বিশ্বাস করে না আশ্চর্য গল্প শুনিয়া যখন সকলের তাগ লাগিয়া গিয়াছে তখন তাহারা প্রশ্ন উত্থাপন করে এক প্রকার নাস্তিক বললেই হয় কিন্তু ভূত অবিশ্বাস করিলে ততটা ক্ষতি নাই তাই বলিয়া বুড়া বাপের হারা ছেলেকে অবিশ্বাস করা যে নিত্যান্ত কাজ। যাই হোক সকলেই নিকট হইতে তারনা খাইয়া সংশয়ীর দল থামিয়া গেল ফকিরের অতি ভীষণ অটল গাম্ভীর্যের প্রতি মাত্র না করিয়া পাড়ার লোকেরা তাহাকে ঘিরিয়া বসিয়া বলিতে লাগিল আরে আরে আমাদের সেই মাখন আজ ঋষি হয়েছেন তপস্বী হয়েছেন চিরোটা কাল ইয়ার কি দিয়ে কাটালে আজ হঠাৎ মহামুনি জমদগ্নি হয়ে বসেছেন কথাটা উন্নত চেতা ফকিরের অত্যন্ত খারাপ লাগিল নুরুপায়ে সহ্য করিতে হইল একজন গায়ের উপর আসিয়া পড়িয়া জিজ্ঞাসা করিল ওরে মাখন তুই কুচকুচে কালো ছিলি রংটা এমন ফর্সা করলি কি করে ফকির উত্তর দিল যোগ অভ্যাস করে সকলেই বলিল যোগের কি আশ্চর্য প্রভাব একজন উত্তর করিল আশ্চর্য আর কি শাস্ত্রে আছে ভীম যখন হনুমানের লেজ ধরে তুলতে গিয়েছিলেন কিছুতেই তুলতে পারলেন না সে কি করে হলো সে তো যোগ বলে এক কথা সকলকেই স্বীকার করিতে হইল হেনকালে ষষ্ঠী চরণ আসিয়া ফকিরকে বলিল বাবা একবার বাড়ির ভিতরে যেতে হচ্ছে এই সম্ভাবনাটা ফকিরের মাথায় উদয় হয় নাই হঠাৎ বর্জাঘাতের মতো মস্তিষ্কে প্রবেশ করিল অনেকক্ষণ চুপ করিয়া পাড়ার লোকের বিস্তার অন্যায় পরিহাস পরিপাক করিয়া অবশেষে বলিল বাবা আমি সন্ন্যাসী হয়েছি আমি অন্তপুরে ঢুকতে পারব না ষষ্ঠীচরণ পাড়ার লোকেদের সম্বোধন করিয়া বলিল তাহলে আপনাদের একবার গা তুলতে হচ্ছে বৌমাদের এইখানেই নিয়ে আসি তারা বড় ব্যাকুল হয়ে হইয়াছেন সকলে উঠিয়া গেল ফকির ভাবিল এই বেলা এখান হইতে এক দৌড় মারি কিন্তু রাস্তার বাহির হইলেই পাড়ার লোক কুকুরের মতো তাহার পশ্চাতে ছুটিবে ইহাই কল্পনা করিয়া তাহাকে নিস্তব্ধভাবে বসিয়া থাকিতে হইল যেমনই মাখন লালের দুই স্ত্রী প্রবেশ করিল অমনি নত সিরে তাহাদিগকে প্রণাম করিয়া কহিল মা আমি তোমাদের সন্তান অমনি ফকিরের নাকের সন্মুখে একটা বালা পড়া হাত খড়ঙ্গের মতো খেলিয়া গেল এবং একটি কাংস বিনিন্দিত কণ্ঠে বাজিয়া উঠিল উপরে ও পোড়া কপালে মিনছে তুই মা বললি কাকে অগ্নি আর একটি কণ্ঠ আরো দুই সুর উচ্চে পাড়া কাঁপাইয়া ঝঙ্কার দিয়া উঠিল চোখের মাথা খেয়েছিস তোর মরণ হয় না নিজের স্ত্রীর নিকট হইতে এরূপ চলিত বাংলা শোনা অভ্যাস ছিল না সুতরাং একান্ত কাতর হইয়া ফকির জোর হস্তে কহিল আপনারা ভুল বুঝছেন আমি এই আলোতে দাঁড়াচ্ছি আমাকে একটু ঠাউরে দেখুন প্রথম ও দ্বিতীয় পরে পরে কহিল ঢের দেখেছি দেখে দেখে চোখ খুয়ে গেছে তুই কচি খোকা নাও আজ নতুন জন্মাওনি তোমার দুধের দাঁত অনেক দিন ভেঙেছে তোমার কি বয়সের গাছ পাথর আছে তোমার জম ভুলেছে বলে কি আমরা ভুলবো এরূপ একতরফা দাম্পত্য আলাপ কতক্ষণ চলিত বলা যায় না কারণ ফকির একেবারে বাঘ শক্তি রহিত হইয়া নত শিরে দাঁড়াইয়াছিল এমন সময় অত্যন্ত কোলাহল শুনিয়া এবং পথে লোক জমিতে দেখিয়া ষষ্ঠীচরণ প্রবেশ করিল বলিল এতদিন আমার ঘর নিস্তব্ধ ছিল একেবারে টুসব্দ ছিল না আজ মনে হচ্ছে বটে আমার মাখন ফিরে আসেছে ফকির করজোরে কহিল মশাই আপনারা পুত্রবধূদের হাত থেকে আমাকে রক্ষা করেন ষষ্ঠী বাবা অনেক দিন পরে এসেছ তাই প্রথমটা একটু অসহ্য বোধ হচ্ছে তা মা তোমরা এখন যাও বাবা মা এখন তো এখন এখানেই রইলেন ওকে আর কিছুতেই যেতে দিচ্ছি না ললনাত্ময় বিদায় হইলে ফুকির ষষ্ঠী চরণকে বলিল মশায় আপনার পুত্র কেন যে সংসার ত্যাগ করে গেছেন তা আমি সম্পূর্ণ অনুভব করতে পাচ্ছি। মহাশয় আমার প্রণাম জানবেন আমি চললেম বৃদ্ধ এমনই উচ্চ স্বরে ক্রন্দন উস্থাপন করিল যে পাড়ার লোক মনে করিল মাখন তাহার বাপকে মারিয়াছে তাহারা হাঁ হাঁ করিয়া ছুটি সকলে আসিয়া ফকিরকে জানাইয়া দিল এমন ভণ্ড তপস্বী এখানে খাটিবে না ভালো মানুষের ছেলের মতো কাল কাটাইতে হইবে একজন বলিল ইনি তো পরমহংস নন পরম বক গাম্ভীর্য গোপদারি এবং গলা বদ্ধের জোরে ফকিরকে এমন সকল কুৎসিত কথা কখনো শুনিতে হয় নাই যাহা হইক। লোকটা পাছে আবার পালায় পাড়ায় লোকেরা অত্যন্ত সতর্ক রহিল স্বয়ং জমিদার চরণের পক্ষ অবলম্বন করিলেন ফকির দেখিল এমনই কড়া পাহারা যে মৃত্যু না হইলেই ইহারা ঘরের বাহির করিবে না একাকে ঘরে বসিয়া গান গাইতে লাগিল শোন সাধু রুক্তি কিসে মুক্তি সেই কর গ্রহণ বলা বাহুল্য গানটার আধ্যাত্মিক অর্থ অনেকটা ক্ষীণ হইয়া আসিয়াছে এমন করিয়াও কোন মতে দিন কাটিত কিন্তু মা আগমন সংবাদ পাইয়া দুই স্ত্রী সম্পর্কে এক ছাঁক শ্যালা ও শ্যালি আসিয়া উপস্থিত হইল তাহারা আসিয়াই প্রথমত ফকিরের গোবদারি ধরিয়া টানিতে লাগিল তাহারা বলিল এ তো সত্যকারের গোবদারি নয় ছদ্মবেশ করিবার জন্য আঠা দিয়া আসিয়াছে নাসিকরা নিম্নবর্তী গুমফ ধরিয়া টানাটানি করিলে ফকিরের ন্যায় অত্যন্ত মহৎ লোকেরাও মাহাত্ম রক্ষা করা দুষ্কর হইয়া ওঠে ইহা ছাড়া কানের উপর উপদ্রবও ছিল প্রথমত মলিয়া দ্বিতীয়ত এমন সকল ভাষা প্রয়োগ করিয়া যাহাতে কান না মলিলেও কান লাল হইয়া ওঠে। ইহার পর ফকিরকে তাহারা এমন সকল গান ফরমায়েশ করিতে লাগিল আধুনিক বড় বড় নতুন পণ্ডিতেরা যাহার কোনো রূপ আধ্যাত্মিক ব্যাখ্যা করিতে হার মানেন আবার নিদ্রাকালে তাহারা ফকিরের স্বল্পা শিষ্ট গণ্ডস্থলে চুল মাখাইয়া দিল তাহার কালে কেশুরের পরিবর্তে কচু ডাবের জলের পরিবর্তে হুকার জল দুধের পরিবর্তে পিঠালি গোলার আয়োজন করিল পিড়ার নিচে সুপারি রাখিয়া তাহাকে আছার খাওয়াইল লেজ বানাইল এবং সহস্র প্রচলিত উপায়ে ফকিরের অভ্রভেদী গাম্ভীর্য ভূমিৎস্বাদ করিয়া দিল ফকির রাগিয়া ফুলিয়া ফাঁপিয়া ঝাঁকিয়া হাঁকিয়া কিছুতেই উপদ্রবকারীদের কেবল সর্বসাধারণের নিকট অধিকতর হাস্যম্পদ হইতে লাগিল ইহার উপরে আবার অন্তরাল হইতে একটি মিষ্ট কণ্ঠের উচ্চ হাস্য মাঝে মাঝে কর্ণগোচর হইত সেটা যেন পরিচিত বলিয়া ঠেকিত এবং মন দ্বিগুণ অধৈর্য হইয়া উঠিত পরিচিত কণ্ঠ পাঠকের অপরিচিত নহে এইটুকু বলিলেই যথেষ্ট হইবে যে ষষ্ঠীচরণ কোনো এক সম্পর্কে হৈমবতীর মামা বৈবাহের পর শাশুড়ির দ্বারা নিতান্ত নিপীড়িত হইয়া পিতৃমাতৃহীনা হৈমবতী মাঝে মাঝে কোনো না কোনো কুটুম্ব বাড়িতে আশ্রয় গ্রহণ করিত অনেকদিন পরে সে মামার বাড়ি আসিয়া নেপথ্য হইতে এক পরম বহ অভিনয় নিরীক্ষণ করিতেছে তৎকাল হৈমবতীর স্বাভাবিক রঙ্গপ্রিয়তার সঙ্গে প্রতিহিংসা প্রবৃত্তির উদ্রেক হইয়াছিল কি না চরিত্রতত্ত্ব পণ্ডিতেরা স্থির করিবেন আমরা বলিতে অক্ষম ঠাট্টার সম্পর্কীয় লোকেরা মাঝে মাঝে বিশ্রাম করিত কিন্তু স্নেহের সম্পর্কীয় লোকেদের হাত হইতে পরিত্রাণ পাওয়া কঠিন সাত মেয়ে এবং এক ছেলে তাহাকে এক দণ্ড ছাড়ে না বাপের স্নেহ অধিকার করিবার জন্য তাহাদের মা তাহাদিগকে অনুক্ষণ নিযুক্ত রাখিয়াছিল দুই মাতার মধ্যে আবার রেশারেশি ছিল উভয়েরই চেষ্টা যাহাতে নিজের সন্তানই অধিক আদর পায় উভয়েরই নিজ নিজ সন্তানদিগকে সর্বদাই উত্তেজিত করিতে লাগিত দুই দলে মিলিয়া পিতার গলা জড়াইয়া ধরা কুলে বসা মুখু চুম্বন করা প্রভৃতি প্রবল স্নেহ ব্যক্তি কার্যে পরস্পরকে জিতিবার চেষ্টা করিতে লাগিল বলা বাহুল্য ফকির লোকটা অত্যন্ত নির্লিপ্ত স্বভাব সন্তানদের অকাতরে ফেলিয়া আসিয়া পারিত না শিশুরা ভক্তি করিতে জানে না তাহারা সাধুত্বের নিকট অতিভূত হইতে শিখে নাই এই জন্য ফকির শিশু জাতির প্রতি তিলমাত্র অনুরক্ত ছিলেন না তাহাদিগকে তিনি কীট পতঙ্গের ন্যায় দেহ হইতে দূরে রাখিতে ইচ্ছা করিতেন সম্প্রতি তিনি অহরহ শিশু গঙ্গাপালে আচ্ছন্ন হইয়া বর্জয়ীশ অক্ষরের ছোট বড় নোটের দ্বারা আদ্যপান্ত সমাকীর্ণ ঐতিহাসিক প্রবন্ধের ন্যায় শোভমান হইলেন তাহাদের মধ্যে বয়সের বিস্তর তারতম্য ছিল এবং তাহারা সকলেই কিছু তাহার সহিত বয়স প্রাপ্ত জনচিত ব্যবহার করিত না শুদ্ধ সূচি ফকিরের চোখে অনেক সময় অসুর সঞ্চার হইত এবং তাহা আনন্দাস্যু নহে পরের ছেলেরা যখন নানা সুরে তাহাকে বাবা বাবা করিয়া ডাকিয়া আদর করিত তখন তাহার সাংঘাতিক পাশব শক্তি প্রয়োগ করিবার একান্ত ইচ্ছা হইত কিন্তু ভয়ে পারিতেন না মুখ চক্ষু বিকৃত করিয়া চুপ করিয়া বসিয়া থাকিতেন অবশেষে ফকির মোহা চেঁচামেচি করিয়া বলিতে লাগিল আমি যাবই দেখি আমাকে কে আটক করিতে পারে তখন গ্রামের লোক এক উকিল আনিয়া উপস্থিত করিল উকিল আসিয়া কহিল জানেন আপনার দুই স্ত্রী ফুকি আগে এখানে এসে প্রথম জানলাম উকিল আর আপনার সাত মেয়ে এক ছেলে তার মধ্যে দুই মেয়ে বিবাহ যজ্ঞা ফকির আগে আপনি আমার চেয়ে ঢের বেশি জানেন দেখতে পাচ্ছি ওকিল আপনার এই বৃহৎ পরিবারে ভরণ পোষণের ভার আপনি যদি না নেন তবে আপনার অনাথিনী দুই স্ত্রী আদালতে আশ্রয় গ্রহণ করিবে পূর্বে হতে বলে রাখলাম ফকির সবচেয়ে আদালতকে ভয় করিত তাহার জানা ছিল উকিলেরা জেরা করিবার সময় মহাপুরুষদিগের মান মর্যাদা গাম্ভীর্যকে খাতির করে না প্রকাশ্যে অপমান করে এবং খবরের কাগজে তাহার রিপোর্ট বাহির হয় ফকির অস্বসিক্ত লোচনে উকিলকে বিস্তারিত আত্মপরিচয় দিতে চেষ্টা করিল উকিল তাহার চাতুরীর তাহার উপস্থিত বুদ্ধির তাহার মিথ্যা গল্প রচনার অসাধারণ ক্ষমতার ভূয় ভূয় প্রশংসা করিতে লাগিল শুনিয়া ফকিরের আপন হস্তপদ দংশন করিতে ইচ্ছা করিতে লাগিল ষষ্ঠীচরণ ফকিরকে পুনশ্চ দেখিয়া অধীর হইয়া পড়িল পাড়ার লোকে তাহাকে চারিদিকে ঘিরিয়া অজস্র গালি দিল এবং উকিল তাহাকে এমন শাসাইল যে তাহার মুখে আর কথা রহিল না ইহার উপর যখন আটজন বালক বালিকা গাঢ় স্নেহে তাহাকে চারিদিকে আলিঙ্গন করিয়া ধরিয়া তাহার শ্বাসরোধ করিবার উপক্রম করিল তখন অন্তরালাস্থিত হৈমবতী হাসিবে কাঁদিবে ভাবিয়া পাইল না ফকির অন্য উপায় না দেখিয়া ইতিমধ্যে নিজের পিতাকে একখানা চিঠি লিখিয়া সমস্ত অবস্থা নিবেদন করিয়াছিল সেই পত্র পাইয়া ফকিরের পিতা হরিচরণ বাবু আসিয়া উপস্থিত পাড়ার লোক জমিদার এবং উকিল কিছুতেই দখল ছাড়ে না এ লোকটি যে ফকির নহে মাখন তাহারা অজস্র অকট্ট প্রমাণ প্রয়োগ করিল এমনকি যে ধাত্রী মাখনকে মানুষ করিয়াছিল সেই বুড়িকে আনিয়া হাজির করিল সে কুম্পিত হস্তে ফকিরের চিবুক তুলিয়া ধরিয়া মুখ নিরীক্ষণ করিয়া তাহার দাড়ির উপরে বিগলিত খাড়ার অশ্রুপাত করিতে লাগিল যখন দেখিল তাহাতেও ফকির হ্রাস মানে না তখন ঘুমটা টানিয়া দুই স্ত্রী আসিয়া উপস্থিত হইল পাড়ার লোকেরা সব্যস্ত হইয়া ঘরের বাহিরে চলিয়া গেল কেবল দুই বাপ ফকির এবং শিশুরা ঘরে রহিল দুই স্ত্রী হাত নাড়িয়া ফকিরকে জিজ্ঞাসা করিল কোন চুলোয় জমের কোন দুয়ারে যাবার ইচ্ছে হয়েছে ফকির তাহা নির্দিষ্ট করিয়া বলিতে পারিল না সুতরাং নিরুত্তর হইয়া রহিল কিন্তু ভাবে যে রূপ প্রকাশ পাইল তাহাতে জমের কোনো বিশেষ দ্বারের প্রতি তাহার যে বিশেষ পক্ষপাত আছে এরূপ বোধ হইল না আপাতত যে কোনো একটা দ্বার পাইলেই সে বাঁচে কেবল একবার বাহির হইতে পারিলেই হয় তখন আরেকটি রমণী মূর্তি গৃহে প্রবেশ করিয়া ফকিরকে প্রণাম করিল ফকির প্রথমে অবাক তাহার পরে আনন্দে উৎফুল্ল হইয়া উঠিয়া বলিল এ যে হৈমবতী নিজের অথবা পরের স্ত্রীকে দেখিয়া এত প্রেম তাহার চোখে ইতিপূর্বে কখনো প্রকাশ পায় নাই মনে হইল মূর্তিমতি মুক্তি স্বয়ং আসিয়া উপস্থিত আর একটি লোক মুখের উপর শাল মুড়ি দিয়া অন্তরাল হইতে দেখিতেছিল তাহার নাম মাখনলাল একটি অপরিচিত নিরীহ ব্যক্তিকে নিজ পদে অভিষিক্ত দেখিয়া সে এতক্ষণ পরম সুখানুভব করিতেছিল অবশেষে হৈমবতীকে উপস্থিত দেখিয়া বুঝিতে পারিল উক্ত নিরুপরাধ ব্যক্তি তাহার নিজের ভগ্নীপতি তখন দয়া পরতন্ত্র হইয়া ঘরে ঢুকিয়া বলিল না আপনার লক্ষ্যে এমন বিপদে ফেলা মহাপাতক দুই স্ত্রী প্রতি অঙ্গুলি নির্দেশ করিয়া কহিল এ আমারই দড়ি আমারই কলসী মাখনলালের এই অসাধারণ মহত্ব ও বীরত্বে পাড়ার লোক আশ্চর্য হইয়া গেল